গুলশান লেকের পূর্ব পাড়ে বাড্ডা বারিধারা সংযোগ সড়ক নির্মাণের জন্য রোববার সকাল থেকে অবৈধ উচ্ছেদ অভিযান শুরু করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। অভিযান চলার এক পর্যায়ে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী মোশাররফ হোসেন, উত্তরের মেয়র আনিসুল হক, স্থানীয় এমপি রহমতুল্লাহ সহ সিটি কর্পোরেশন ও রাজউক কর্মকর্তারা সেখানে যান। এ সময় পূর্তমন্ত্রী বলেন, উচ্চ আদালতের নির্দেশ পেলে লেকের বিষফোঁড়া মরিয়ম টাওয়ার ভেঙে ফেলা হবে।
মরিয়ম টাওয়ার যেটা আছে এইটা হলো যে গিয়ে আমাদের লেকের একটা বিস্ফোরা, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ আমরা দেবো। যদি মামলা যদি যদি রায় দেয় যে মরিয়ম টাওয়ার এখান থেকে উঠে যাবে।
মরিয়ম টাওয়ার এক ও দুইয়ের মাঝের জায়গার মালিকানা নিয়ে মামলার কারণে বাড্ডা বারিধারা সংযোগ সড়কের একাংশের কাজ পনেরো বছর ধরে বন্ধ ছিল। সম্প্রতি মালিকদের সঙ্গে সমঝোতার ভিত্তিতে মেয়র আনিসুল হক ওই জায়গা থেকে সব ধরনের স্থাপনা উচ্ছেদের ঘোষণা দেন।
আমি তাদের সঙ্গে চার পাঁচটি বৈঠক করেছি, তাদেরও দাবি দেওয়া আছে। উনি বলেছেন যে চেষ্টা করবেন সর্বোচ্চ যতটুকু করা সম্ভব হয়।
আপনি মরিয়ম টাওয়ারটা আগে ভাঙ্গেন, ভাঙ্গা দেখান যে আমরা রাস্তার মাঝখানে যেটা পড়ছে এটা ভাঙছে আগে।
রাস্তার জন্য আমরা জায়গা দেব, আমাদের যা কম্পেনসেশন আছে সেই কম্পেনসেশন আমাদের দিয়ে দেবে।
এদিকে প্রভাবশালী মহলের মরিয়ম টাওয়ারকে রক্ষা করতে রাস্তা বাঁকা করায় ক্ষোভ জানায় স্থানীয়রা।
কি কোনো প্রভাবশালীর মহলের, ঠিক আছে, এটা আপনার একটা প্রভাব, যার জন্য এদিক দিয়ে যাইতেছে।
মরিয়ম টাওয়ারটা বাঁচানোর জন্য ইউ হইয়া এই কয়টা বসত বাড়ির উপর দিয়ে আসতেছে।
লেকের পাশ দিয়ে রাস্তা নির্মাণ করে যানজট কমানোর পাশাপাশি জলাশয় দখলমুক্ত করতে হাতির ঝিলের বিজিএমএ ভবনের মতো মরিয়ম টাওয়ারের ক্ষেত্রেও সরকার দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশা নগরবাসীর। Shahabuddin Shihab, R T V, Dhaka.